الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. رواه مسلم. আজকের জুমায় সমাগত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যাবতীয় প্রশংসা ও তারিফ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত, যে মহান রব্বুল আলামিনের অশেষ অনুগ্রহে আমরা আজকের এই জুমায় সমবেত হওয়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে খুতবার শুরুতে কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এ দুটোর উপর আজকের সংক্ষিপ্ত খুতবা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। খুতবার বিষয়ের শিরোনাম হল প্রকৃত ভাগ্যবান কে।
আমরা কথায় কথায় ভাগ্যবান, দুর্ভাগ্য, হতভাগ্য, আমার কপাল খারাপ বা আমার ভাগ্য খারাপ, আমার নসিব খারাপ। কেন খারাপ? টাকা পয়সা নেই, খেতে পারি না, পড়তে পারি না, কাউকে কিছু দিতে পারি না, আমার যোগ্য কোনো আত্মীয় স্বজন নাই, আমাকে দেওয়ার কেউ নাই, এরকম অভিযোগের কোনো সীমা থাকে না। এই অভিযোগগুলো আমাদের মনে হয় যে প্রত্যেকটা মানুষের অন্তরে কিছু না কিছু আছে, কিছু না কিছু আছে, কিছু না কিছু অভাব আছে তার ভিতরে। সে অভাবের জায়গায় যে তিনি বলেন যে আমি দুর্ভাগা, আমার ভাগ্য ভালো নয়। এর কারণ একটাই, একটা কারণ সেটা হলো আমরা জাগতিক চিন্তা নিয়েই কথা বলি, দুনিয়াদারিত্বের ব্যাপারেই আমরা সব কিছু সৌভাগ্য এবং দুর্ভাগ্য এ দুটোর মাপকাঠি বানিয়েছি আমরা দুনিয়াদারিত্ব। আমাদের সৌভাগ্য কোন জায়গায়? বলে সন্তান জন্ম দিতে আমার ছেলে সন্তান হয়েছে, তাইলে আমি ভাগ্যবান। আবার অর্থনৈতিকভাবে হঠাৎ করে অনেক টাকা পেয়ে গেছি, তাইলে আমি ভাগ্যবান। ইচ্ছা মতো বড় জায়গায় পজিশন মতো ভালো একটা চাকরি পেয়েছি, তাইলে আমি সৌভাগ্যবান, মানে আমার ভাগ্য অনেক ভালো। বিয়ে করতে যে সুন্দরী একটা রমণী পেয়েছি, সেই সাথে শ্বশুর বাড়ির সম্পত্তিও পেয়েছি, ব্যাস একটা গাড়িও পেয়েছি, তাইলে আমার থেকে বড় কোনো ভাগ্যবান আর নাই। আমাদের ভাগ্যবান হওয়ার চিন্তাগুলি এগুলো। কিন্তু আসলে প্রকৃত ভাগ্যবান কি? আমরা সেই ভাগ্যবানকে শনাক্ত করতে পারি নাই, চিনতে পারি না। প্রকৃত ভাগ্যবান সেই ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার একত্ববাদের জ্ঞান দান করেছেন, অর্থাৎ যাকে আল্লাহ তাআলা তাওহীদের হিদায়াত দান করেছেন, সে ব্যক্তি সবথেকে বড় ভাগ্যবান। ইসলাম যখন গ্রহণ করতেন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অমুসলিম থেকে মুসলিমদের উপর কম অত্যাচার করেন নাই। এই যাবতীয় অত্যাচারগুলো একদিনে যখন তিনি কালামে শাহাদাত পড়েছেন, সেই দিনই তিনি তার সৌভাগ্য কোনটা দুর্ভাগ্য কোনটা বুঝতে পেরেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু হুরায়রা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আপনার সুপারিশ পাওয়ার মাধ্যমে সবথেকে বড় ভাগ্যবান কে হবে, সৌভাগ্যবান কে হবে কিয়ামতের দিন আপনার সুপারিশের মাধ্যমে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আবু হুরায়রা, তুমি যে বিষয়ে জিজ্ঞেস করেছো ইতিপূর্বে আমাকে এই বিষয়ে কেউ জিজ্ঞেস করে নাই, এরকম হাদিস সম্পর্কে কেউ জিজ্ঞেস করে নাই, তুমি যা জিজ্ঞেস করেছো, তবে এই বিষয়ে তোমার আগ্রহটা অনেক বেশি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমার শাফাআত পেয়ে সবথেকে বেশি সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি যে ব্যক্তি বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবিহি, যে ব্যক্তি একনিষ্ঠ অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে ব্যক্তি সবথেকে বেশি ভাগ্যবান কিয়ামতের দিন। তাইলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় যে ব্যক্তি তাওহীদ পায়, আল্লাহর একত্ববাদ পায়, যে ব্যক্তি হেদায়েত পায়, দিন সঠিক দিন খুঁজে পায়, সে ব্যক্তি সবথেকে বড় সবথেকে বেশি সৌভাগ্যবান। যে জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারংবার তাওহীদকে খুঁজছিলেন, বারংবার তাওহীদকে খুঁজছিলেন, তাওহীদ খুঁজছিলেন, আল্লাহ তাআলার একত্ববাদ খুঁজছিলেন চন্দ্রের মধ্যে, কিন্তু না পেয়ে যখন ডুবে গেল হতাশ হলেন। তারপর খুঁজলেন সূর্যের ভিতরে, সেখানেও আল্লাহর একত্ববাদ খুঁজে পেলেন না। তারপর তারকারাজিগুলোর ভিতরে খুঁজতে থাকলেন, কোথাও আল্লাহর একত্ববাদ খুঁজে পেলেন না। সর্বশেষ তিনি আল্লাহ তাআলার একত্ববাদ খুঁজে পেলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একমাত্র আল্লাহর দিকে তিনি মনোনিবেশ করলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন সাদা চাদরে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন, যে দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়েছেন। আবু যার বললেন, আমি ফেরত আসলাম, কিছুক্ষণ পর আবার গেলাম, যে দেখছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠেছেন। তা আমাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা দাখালাল জান্নাহ ইল্লা দাখালাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এরপরে সুম্মা মাতা আলা যালিক, এটা বলার উপরে মৃত্যুবরণ করে। হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন মাতা আলা যালিকা, এটার অর্থ হলো তাইবান লিযুনুবি, যে ব্যক্তি মৃত্যুর আগে তার পাপগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করে মারা গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরেছে, প্লাস মৃত্যুর আগে জীবনে যত পাপ করেছিল সমস্ত পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে মৃত্যুবরণ করেছে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি সে জেনা করে চুরি করে তবুও জান্নাতে যাবে। ক্বালা রাসূলুল্লাহ ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে জেনা করলে চুরি করলেও জান্নাতে যাবে। জেনা করলে চুরি করলেও জান্নাতে যাবে, এটার অর্থ হইল তাওহীদের ভিত্তি যার ভিতরে আছে সে ব্যক্তি যদি জেনাও করে থাকে চুরিও করে থাকে তাহলে জান্নাতে সে প্রবেশ করবে, কিন্তু দুনা আউয়ালে দাফআতিন, প্রথম ধাপ ছাড়া। অর্থাৎ প্রথম ধাপে যারা জান্নাতে প্রবেশ করবে তাদের ভিতরে সে থাকবে না, যদি জেনা করে চুরি করে থাকে। আর তাওহীদের শক্তিতে বলিয়ান, তাওহীদ তার ভিতরে আছে, আল্লাহর একত্ববাদ আছে, জেনা করে নাই, চুরি করে নাই, কোনো পাপ করে নাই, যাবতীয় পাপের জন্য ক্ষমা চেয়ে নিয়েছে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আউয়ালা দাফআতিন, প্রথম ধাপে। যারা সবার আগে জান্নাতে প্রবেশ করবে তারা তাদের মধ্যে সে ব্যক্তিও থাকবে। আবু যর বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, বারংবার কয়েকবার বলেছেন যে ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, প্রতিবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেছেন ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। সর্বশেষ বলছেন যে আলা রাগমি আনফি আবি দাররিন, আবু দারের নাক ধুলাই ধূসরিত হলেও এ লোকটা জান্নাতে যাবে। হয় প্রথম ধাপে যাবে, না হলে জাহান্নাম খেটে পরবর্তীতে কোনো না কোনো সময় সে জান্নাতে যাবে। তাইলে সব থেকে ভাগ্যবান সে ব্যক্তি যিনি তাওহীদ পান, যিনি আল্লাহ তাআলার একত্ববাদ বোঝেন, যিনি আল্লাহ তাআলার একত্ববাদ মানেন। কিন্তু আমাদের দেশে মানে আমরা এতগুলা ফেরকার নির্যাস, আমরা বাঙালি মুসলিম অনেকগুলা ফেরকার নির্যাস, বিভ্রান্ত দল উপদলের নির্যাস হইল আমরা বাঙালি মুসলিম। কারণ আমাদের ভিতরে জাহমিয়া আকীদা আছে, ইন্নাল্লাহ ফি কুল্লি মাকান, আল্লাহ সব জায়গায় বিরাজমান, এই আকীদাটাও আছে। আবার কি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আকৃতি নাই, তিনি সাকার নন, নিরাকার, এটাও জাহমিয়াদের থেকে ভারত হয়ে আপনার কি বলে খোরাসান থেকে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আবার এক দলে যে আপনারা কিছুদিন আগে দেখবেন না, এই যে এক এক একজন কি বলে এই যে হ্যাঁ বাউল না বাউল না ঝাউল বুঝি না কি, সেই বাউল এবারটা জেলখানায় আছে। আল্লাহ তাআলা কি না বলে সে নাকি বুঝতে পারে না। আসলে জঙ্গলি জানোয়ারগুলো এরকমই এসেছে আমাদের দেশে। বাউল, আউল, ভাউল, সারিন্দা, এরপরে আপনার কি বলে বেহুলা, যেগুলো বাজানো হয় আমাদের দেশে, সারিন্দা প্রাচীন ইন্ডিয়াতে তৈরি হয়েছে। ইন্ডিয়ার মুর্শিদাবাদে, বিহারে সেই সময়ের সাঁওতাল জাতিরা প্রথম সারিন্দা বানিয়েছে এবং তারা ব্যবহার করেছে। দেখবেন বিশ্বের যত সারিন্দা খোর আছে সবগুলোর চরিত্রটা সাঁওতালদের মতো। সাঁওতালরা যেমন অর্ধনগ্ন থাকে, বেজি শুকর সবই খায়, এদের ভিতরে দেখবেন বেজি শুকর সাপ এরা সবই খায়। তো এই যে সারিন্দা সাঁওতালরা বাজিয়েছে, এরপরে বেহালা সাঁওতালরা বাজিয়েছে, সাঁওতালদের থেকে ইউরোপে গেছে, ইউরোপের থেকে আধুনিকায়ন হয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করেছে।
এই জন্য এরা আল্লাহকে খুঁজে পায় না। ইউরোপে গেছে মানে কি, তুরস্ক থেকে ধর্ম হাওলাত করেছে। দেখেন তুরস্কে আপনারা দেখবেন ইবনে আরবির মাজার আছে তুরস্কতে, সেখানে আমাদের বর্তমান শাসকরা পূজা করে থাকেন। এই তুরস্কের একজন ইবনে আরবি ইনি বলেছেন, মূলত তার মাজার আছে তুরস্কে, তিনি তুরস্কের না, তিনি বলেছেন যে লা ফারকা বাইনাল খালিক ওয়াল মাখলুক, স্রষ্টা এবং সৃষ্টর ভিতরে কোনো তফাৎ নাই। অর্থাৎ আল্লাহ যেই আল্লাহ সেই মানুষ, যে মানুষ সেই আল্লাহ। আবার তার আরেকটা বক্তব্য আছে যে প্রত্যেকটা সৃষ্টির মাঝে আল্লাহ লুকায়িত আছে। ওখান থেকে ধার করে নিয়ে এসে আমাদের বাংলাদেশে হইল প্রত্যেকটা মুমিনের অন্তর নাকি আল্লাহ তাআলার আরশ। তাহলে এ যাবৎ যতগুলা মুমিন মারা গেছে এতগুলা আল্লাহকে মারা গেছে? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তো এই জন্য বলি যে অনেকগুলা ফিরকার নির্যাস হইল আমরা বাঙালি। তার ভিতরে আবার আমাদের আরেকটা ধর্ম আছে, আমরা বাঙালি জাতি। এই জন্য ঢাক ঢোল বাদ্যযন্ত্র সবই জায়েজ আছে, সব কিছু জায়েজ। দেখবেন না এর বিরুদ্ধে যখন সোচ্চার হয়েছে, যখন এই মানুষ মুসলিমরা সোচ্চার হয়েছে, তখন দেখবেন এক শ্রেণীর উজবুক টাইপের, হনুমান টাইপের আর কি, এরা আবার রাস্তায় নেমে বলছে যে না তিনি সাক্কা মুসলিম। আজব ব্যাপার, আমরা কোন ক্যাটাগরির মুসলিম আমরা নিজেরাও জানি না। এজন্য সকল ফিরকার নির্যাস। একজন মুসলিম তিনি বুঝেন না যে আল্লাহ কি, আল্লাহ কোথায়, রসুলকে আমরা যে মোহাম্মদ রসুল্লাহ ইসলাম নূরের তৈরি, এই জিনিসগুলো কিন্তু আমরা মুতাজিলা মুরজিয়া ওগুলোর থেকে আমরা হাওলাত করে নিয়ে এসেছি। তো বলতেছিলাম যে তাওহীদ জানা, জি উপরতলায় যান, উপরতলায় যান, জি। তো আমরা মুসলিম হিসেবে আল্লাহ তাআলার একত্ববাদ। আবার কেউ বলছি যে আমরা সাম্রাজ্যবাদী হতে চাই, সাম্রাজ্য বিস্তার করে ইসলামের কাজ, কিন্তু প্রত্যেকটা নবী রসুল এসেছেন তাওহীদের উপরে, এবং এই তাওহীদকে বিলুপ্ত করবার জন্য ইবলিস এসেছে। আপনারা দেখে থাকবেন তালবিস ইবলিসে উল্লেখ করা আছে, সম্ভবত উনত্রিশ থেকে তিরিশ পৃষ্ঠায়। সেখানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে নিয়ে যখন তিনি নৌকাতে উঠলেন, দেখলেন যে বিরাট আলখেল্লা পড়া একজন বুজুর্গ ইয়ান ইকরাম বসে আছেন। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মানান্তা, তুমি কে? এই তুমি কে? উখরুজ আন্নি, আমাদের থেকে বের হয়ে যাও, কে তুমি? বলে আনা ইবলিস, আমি ইবলিস, আমি যাবো না তো। যে তুমি আমার নৌকাতে কেন উঠেছো? তখন ইবলিস বলছে লিউফতুতিনা উম্মাতাকা, তোমার উম্মাতকে ফিতনা ফেলবার জন্য। তোমার উম্মাত তাওহীদ না বসে থাকবে আর আমি ঘুমিয়ে থাকবো, এটা হবে না তো। তোমার উম্মাতকে ফিতনায় ফেলে পথভ্রষ্ট করবার জন্য আমি এখানে উঠেছি। করেছেও তাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের ভিতর থেকে তাওহীদ পরিপন্থী যে কার্যকলাপের সূচনা সেখান থেকেই হয়।
পরবর্তী জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেকটা প্রজন্মে ইবলিস সবথেকে বেশি চেষ্টা করেছে তাওহীদ বিরোধী কাজ করবার জন্য, যেটা মাকাইদুশ শাইতান ইবনে আবি দুনিয়া রাহিমাহুল্লাহ, তিনি দুইশত আট হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন। তার প্রশংসা করে আপনার ইবনু কাসির রাহিমাহুল্লাহ বক্তব্য পেশ করেছেন, ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ বক্তব্য পেশ করেছেন। তিনি আহলুল হাদিস বিদ্বান ছিলেন। তিনি বলছেন যে একটা এলাকাতে একটা গাছ ছিল, সেই গাছের মানুষ পূজা করত, একটা যুবক ছিল, সেই যুবক একবার কাঁধ করে কুড়াল নিয়ে যাচ্ছে, গাছটা কেটে ফেলবে। যুবককে ইবলিশ সামনে এসে দাঁড়িয়ে বলছে যাই না তাযহাব, তুমি কোথায় যাবে? বলে গাছটা কাটতে যাবো। মানুষ আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে গাছের ইবাদত করে। তখন ইবলিশ তখন বলে দিয়েছে, কেন তুমি তো গাছের ইবাদত করো না, তো যেহেতু তুমি গাছের ইবাদত করো না, কে গাছের ইবাদত করলো কে শুকরের ইবাদত করলো তোমার তো দেখার বিষয় না, তুমি যাও। আর বলে না, আল্লাহর কসম, লা তাআন্না হাদিহি শাজারা, আল্লাহর কসম এই গাছটা আমি কাটবই। তখন ইবলিশ বলছে, ভাই তোকে যদি ভালো কিছু পুরস্কার দেই, উপঢৌকন দেই, তাহলে তুমি কি গাছ কাটবে? বলে কি সেটা? বলে আজকে তুমি গাছ না কেটে বাড়িতে ফেরত যাবে, যে পরের দিন সকালে ঘুম থেকে উঠবা তোমার বালিশের নিচে দুটো স্বর্ণের দিনার আছে, তুমি প্রতিদিন পাবে, যাও। এ লোকটা তো খুশি হয়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে যে হ্যাঁ পরের দিন ঘুম থেকে উঠে দেখে না বিছানায় বালিশের নিচে সত্যি দুটো স্বর্ণের দিনার আছে, তো খুশিতে একেবারে আত্মহারা। বলতে পারেন না আমরাও তো দুই চার পয়সা পাঁচ টাকা পড়েছে পায়ের নিচে ফেলে দিয়ে যদি হকদার বলে এখানে টাকা পড়েছে আমার, না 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 দেখি নেই, কিন্তু ওনার পায়ের নিচে কিন্তু আছে, ওনার পায়ের নিচে আছে। সিএনজিতে করে যাবেন, আপনার মানি ব্যাগ ফেলে এসেছেন কিংবা মা বোনদের ভ্যানিটি ব্যাগ ফেলে এসেছেন, বাস এসেছেন দু মিনিট পরেই দেখবেন ওটা গায়েব। বলে না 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 এরকম কিছু তো নাই। তো দুটি স্বর্ণের দিনার পেয়েছে, খুশি হয়েছে। পরের দিন দেখে না বালিশের নিচে কই স্বর্ণের দিনার তো নাই। এবারে তার তাওহিদ জেগে উঠেছে, এ কুড়াল নিয়ে দৌড়াচ্ছে, বলে গাছ কেটে ফেলবো। ইবলিশ সামনে যে বলছে যে আইনা তাযহাব, বেটা তুমি কোথায় যাবে? বলে গাছ কাটতে যাবো। মানুষ গাছের পূজা করে কেন? আল্লাহর ইবাদত না করে গাছের পূজা করে। বলে তুমি গাছ কাটতে পারবে না। কেন? আমি আল্লাহর কসম গাছ কাটবই। এবারে ইবলিশ ওরে ধরিয়ে ফেলে দিয়ে বুকের উপর বসে বলছে যে তারিফ মান আনা, তুমি কি জানো আমি কে? হ্যাঁ, আনা ইবলিস, আমি ইবলিস। প্রথম দিন যখন তাওহীদের বলে বলিয়ান ছিল, তোমার ভিতরে তাওহীদ ছিল, একত্ববাদ ছিল, সেদিন যদি গাছ কেটে ফেলতে আমি কিচ্ছু করতে পারতাম না, আমি তোমার কাছে অসহায় ছিলাম, পরাজিত ছিলাম। যে জন্য আমি তোমাকে দুটো স্বর্ণের দিনারের একটা টোপ, একটা বড়ি তোমাকে খাওয়ালাম, তুমি তো গিলে খেলে চলে গেলে। আজকে তো তাওহীদের জন্য আসছো না, আজকে টাকার জন্য আসছো।
আজকে দিনারের জন্য আসছো, দিনার যদি পেতে আসতে না, দিনার পাও নাই এই জন্য রাগ করে চলে আসছো। কাজে আজকে আমি বিজিত, তুমি পরাজিত, যেতে পারবে না, মেরে ফেলবো তোমাকে। বলতেছিলাম তাওহীদ থেকে মানুষকে বিচ্যুত করবার জন্য ইবলিসের যত সংগ্রাম শুরু থেকে এ পর্যন্ত এবং কেয়ামত পর্যন্ত এটা থাকবেই, কেয়ামত পর্যন্ত এটা থাকবে। তো যাই হোক, সব থেকে বেশি সৌভাগ্যবান ব্যক্তি তো সেই যে ব্যক্তি তাওহীদ পেয়েছে, আল্লাহ তাআলার একত্ববাদ পেয়েছে। দুর্ভাগ্যবশত হইল আমাদের দেশের বলতে পারেন শতকরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট মুফতি সাহেবানরা জানেন না তাওহীদ কাকে বলে। মুফতি সাহেবানরা জানেন না আসমা ওয়া সিফাত, আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী বলতে কি বোঝায়, এটাই তো বোঝেন না। যখন আপনি তাওহীদের কথা বলবেন তখন আপনি ইহুদিদের দালাল। তাওহীদের কথা বলার জন্য একটা মসজিদ করবেন, নারাহি তাকবীর আল্লাহু আকবার দিয়ে মসজিদ ভাঙে। ভাই জাতি কোনটা আমি এ পর্যন্ত শনাক্ত করতে পারি না। ভাই বাবরি মসজিদ ভেঙেছে কি বলে জানেন? জয় শ্রীরাম বলে ভেঙেছে। কিন্তু লিল্লাহি তাকবীর বলে মসজিদ ভাঙে, এটা শুধুমাত্র বাংলাদেশে, পৃথিবীর আর কোনো দেশে এই বিরল দৃষ্টান্ত দেখা যায় না। অথচ আমাদের দেশের মুসলিমরা বলে সব থেকে বেশি আবেগী মুসলিম। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামের নামে কেউ কটূক্তি করলে রাস্তায় নেমে মিছিল করে শহীদ হয়ে যাবেন, গাঁজা খাইতে খাইতে অজ্ঞান হয়ে পড়বেন, কিন্তু মোহাম্মদ রাসুলুল্লাহর আনুগত্য হয় এরকম কোনো মসজিদ জায়গা মতো রাখতে দিতে চায় না। এটা কোন জাতির বুঝি না কিছু। বাউলরাও মুসলিম, এরাও মুসলিম, ল্যাংটা হয়ে থাকে তারাও মুসলিম, মডারেটপন্থী তারাও মুসলিম। সব থেকে সৌভাগ্যবান সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর একত্ববাদ পায়। কিয়ামতের দিন নিরানব্বইটা দফতর একজন পাপী ব্যক্তির সামনে খুলে দেবেন, আল্লাহ বলবেন যে তোমার কি কোনো অভিযোগ আছে? আতুন কিরু শাইআন, এর ভিতরে কি কোনো অভিযোগ আছে? অপছন্দ করো কোনো জিনিস? বলে আযালা।